দর্শক আসসালামু আলাইকুম। একটি ট্রলার ডুবির এই ঘটনাটা আমরা আসলে দেখতে পাচ্ছি। এটি মূলত সেন্ট মার্টিনে একটা দুর্ঘটনার চিত্র। খুবই হৃদয় বিদারক এই ঘটনাটা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবো। যদি এই প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের একটু বিষয় আমরা জানতে চাই, সেন্ট মার্টিন দ্বীপ হলো বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। মাত্র আট বর্গ কিলোমিটার এটার আয়তন। এটি কক্সবাজার জেলার টেকনাফ হইতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। এটি নারিকেল জিঞ্জিরা, নারিকেল জিঞ্জিরা, জিঞ্জিরা, জাজিরা, দারুচিনি দ্বীপ, তারপর দেউদিউসা দ্বীপ নামেও পরিচিত। প্রচুর নারিকেল পাওয়া যায়, এর জন্য স্থানীয়ভাবে এটাকে নারিকেল জিঞ্জিরা বলা হয়। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে মূলত এটা ব্যাপক পরিচিত একটি নাম, সুখ্যাতি একটি নাম। বিখ্যাত লেখক লেখক কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটার পরিচিতি আরও বাড়ছে। চার জানুয়ারি দুই হাজার বাইশ তারিখ বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়। আমরা যদি এটার ইতিহাস সম্পর্কে একটু জানতে চাই, কবে প্রথম এই দ্বীপটিতে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। তবে প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। উল্লেখ্য, এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। তবে কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণ নারিকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারিকেল গাছ প্রধান দ্বীপ হিসেবে দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা নামে আর কি পরিচিত বা অভিহিত করা শুরু করে। উনিশশো খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপটাকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচালিত পরিচিতি লাভ করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক শেখ বখতিয়ার উদ্দিন ওনার মতে উনিশশো খ্রিস্টাব্দের দ্বীপটিকে যখন খ্রিস্টাব্দে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয় তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের পরিবর্তে নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়। দ্বীপটিকে খ্রিস্টান জনবসতি এবং কোনো গির্জা না থাকায় একজন সাধুর নামে দ্বীপটির নামকরণ সঠিক ইতিহাস নয় বলেই মনে করে। এর ভৌগোলিক আয়তন সম্পর্কে যদি একটু জানি, সেন্ট মার্টিন দ্বীপের আয়তন প্রায় আট কিলোমিটার ও উত্তরাং উত্তর দক্ষিণে লম্বা। এই দ্বীপটার তিন দিকের ভিত শিলা ও যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে এর আয়তন হবে প্রায় দশ থেকে পনেরো বর্গ কিলোমিটার। এ দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় পাঁচ দশমিক তেষট্টি কিলোমিটার লম্বা। দ্বীপের প্রস্থ কোথাও সাতশো মিটার, আবার কোথাও দুইশো মিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেন্ট মার্টিন দ্বীপের গড় উচ্চতা তিন দশমিক ছয় মিটার। সেন্ট মার্টিনের পশ্চিম উত্তর পশ্চিম দিক জুড়ে রয়েছে দশ থেকে পনেরো কিলোমিটার প্রবাল প্রাচীর। ভৌগোলিকভাবে এটি তিনটি অংশে বিভক্ত। উত্তর অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণাঞ্চলীয় অংশকে বলা হয় দক্ষিণপাড়া এবং একসঙ্গে সংযুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা। এবং সংকীর্ণতম অংশটি গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে একশো থেকে পাঁচশো মিটার বর্গমিটার আয়তনের ছোট দ্বীপ আছে, যা স্থানীয়ভাবে সেরাদিয়া বা সিরাদিয়া সেরাদ্বীপ নামে পরিচিত। এটি একটি জনশূন্য দ্বীপ। ভাটার সময় এই দ্বীপ।